প্রথমেই জানাই আমার ফেসবুক বন্ধু এবং আমার ইউটিউববাসীরা সবাইকে জানাই আমার প্রাণঢালা ভালোবাসা এবং অভিনন্দন। আমি ফেসবুকের একজন সদস্য এবং আমি একজন ইউটিউবার, তাই ভেবে আমার কাছে খুব ভালো লাগতেছে। এজন্যই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ফেসবুকে ভিডিও তোমাদের ভিডিও উপহার দেওয়ার জন্য আমি বাহিরে বেরিয়ে পড়লাম। ভিডিও তৈরি করার জন্য আমি বাহিরে বেরিয়ে পড়েছি। ফেসবুকের একজন সদস্য হতে পেরেছি বলে আমার নিজের কাছে নিজেকে অনেক ভালো লাগতেছে এবং নিজেকে নিজেতে গর্ববোধ করতেছি। কারণ আমি আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকেই কিন্তু আমার আলাদা করে ফোন করে বলতে হয় না যে আমি কেমন আছি, আমি কি পরিস্থিতিতে আছি, আমার অবস্থা কেমন আছে। আমি কিন্তু প্রতিদিনই কি খাচ্ছি, কি রান্না করছি, কোথায় যাচ্ছি, আমার পরিস্থিতি কেমন, খারাপ না ভালো যাচ্ছে, সবই কিন্তু তোমরা জানতে পেরে যাচ্ছ। আমার সম্বন্ধে সব তোমরা জানতে পেরে যাচ্ছ। আমি কিন্তু কিছুদিন আগে খুবই অসুস্থ হয়েছিলাম, তাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এখন কিন্তু ভালো লাগতেছে বলেই কিন্তু আমি ভিডিও তৈরি করতে বাহিরে বেরিয়ে পড়লাম তোমাদের ভিডিও উপহার দেওয়ার জন্য। আমার ফেসবুক বন্ধুরা, তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, কারণ তোমরা এতদিন আমার সাথে আছো, আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, আমাকে সাপোর্ট করে যাচ্ছ, আমার ভিডিওগুলো দেখে যাচ্ছ এবং ইউটিউববাসী যারা আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিওগুলি সবসময়ের জন্য দেখো, সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। কারণ তোমরা এভাবেই সবসময়ের জন্য আমাকে সাপোর্ট করে যাও, ভালোবাসা দিয়ে যাও। আমিও তোমাদের সবসময় ভালোবাসা দিয়ে যাব, তোমাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করব এবং তোমাদের আমি ভালো ভালো ভিডিও উপহার দেব। এই ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমেই কিন্তু আমরা যারা ফেসবুকার এবং ইউটিউবার, তাদের কিন্তু পা হইতে মাথা পর্যন্ত আমাদের সব কিছুই কিন্তু তোমরা জানো। তোমরা কেমন আছো আমি তেমন একটা জানি না, কিন্তু আমি কেমন আছি, আজকে কি খাচ্ছি তা কিন্তু সবই আমি তোমরা কিন্তু জানতে পারো। তাই তোমরা সবসময়ের জন্য সাপোর্ট করবে আমাকে, আমাকে আমার ভিডিওগুলি দেখবে, আমাকে লাইক কমেন্ট করবে এবং যারা ইউটিউববাসী ইউটিউবে আমার ভিডিওগুলি দেখে দেখো, তারা সবসময়ের জন্য আমার ভিডিওগুলি দেখবে, আমার পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করবে। তাতে আমার আমি অনেক উপকৃত হব এবং পরবর্তীতে আমার মন মানসিক ভালো হবে এবং ভিডিও তৈরি করার আগ্রহ হবে। আরও ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দেব এবং শিক্ষণীয় ভিডিও তৈরি করারই আমি চেষ্টা করি।